দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহযোগিতা আর্থিক সহযোগিতায় এবং আমাদের এই জেলার বিশেষ উচিত তার তত্ত্বাবধানে সম্ভবত ওন ফান্ড ওন দক্ষিণ চব্বিশ জেলা পরিষদ ওন ফান্ড থেকে এই অ্যাম্বুলেন্সটাকে কেনা হয়েছে দুখানা অ্যাম্বুলেন্স এটা ভাঁড় এক এবং ভ্রমণ দুই এই এলাকায় বিভিন্নভাবে এরা পরিষেবা মানে পরিষেবা দেওয়া হবে এবং এখানে শুধুমাত্র তেলের পয়সাটা ড্রাইভারের পয়সাটা এটা যাদের পেশেন্ট বা যাদের যারা নিয়ে যাবে তাদের এইটুকুই দিতে হবে বাদ বাকিটা কোনো গাড়ির ভাড়া অ্যাম্বুলেন্সের কোনো ভাড়া লাগবে না এবং আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে হেল্পলাইন নাম্বারটা হল নাইন নাইন জিরো এইট থ্রি নাইন জিরো এইট ওয়ান টু ওয়ান টু ওয়ান বারো বারো তেরো নাইন জিরো এইট থ্রি বারো বারো তেরো এই নাম্বারে ফোন করলে আমার এক নম্বর এবং দু নম্বর ব্লকে যে কোনো প্রান্তে যে কোনো মুহুর্তে এই অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে কিন্তু যে যাদের যে সমস্ত রুগীদের এই যে তেলের পয়সা বা ড্রাইভারের পয়সা দেওয়ার সামর্থ্য নেই তাদের ক্ষেত্রে কি পরিষেবা পাওয়া যায় না তারা দেখুন ইতিমধ্যে আমাদের হেল্পলাইন নাম্বারে বলাই আছে যে কেউ যদি হসপিটালে অ্যাডমিশান করাতে না পারে বা কেউ যদি ওষুধ কিনতে না পারে সেটা আমরা এখান থেকে সহযোগিতা করি এবং যদি আরও কিছু দুষ্ট অসহায় মানুষ যদি থাকে যাদের হয়তো তেলের পয়সা দেওয়ার ক্ষমতা নেই তাদের নিশ্চিতভাবে আমাদের এই তারাও আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন তারা তাদের কষ্টের কথা জানাবেন আমরা নিশ্চিতভাবে সেটা সহজ এটা কত টাকার প্রজেক্ট এটা এক একটা অ্যাম্বুলেন্স এটা বারো লাখ টাকার উপরে দাম পড়েছে দুটো মিলিয়ে প্রায় পঁচিশ লাখ টাকা এই দুটো অ্যাম্বুলেন্স আমাদের কেনা হয়েছে সরকারিভাবে আগামী দিনে কি আরও কি এরকম অ্যাম্বুলেন্স পরিষেবা আরও কি বাড়বে যেমন ইতিমধ্যে আমরা বলেছি যে আমার বিশেষ করে ক্যামিন বিধানসভার পক্ষ থেকে আমরা চারটি অ্যাম্বুলেন্স নিয়েছি আমার বিধায়ক কটা থাকবে সেখানেও চারটি অ্যাম্বুলেন্স এই ঢাম এক নম্বর ঢাউর দু নম্বর টু এই এলাকায় আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করলেই তারা সেখানে পৌঁছে যাবে এটাও আমাদের তার মধ্যে আছে শুধু অ্যাম্বুলেন্স পরিষেবা নয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষ সেনাপতিত্বে আজকে যেভাবে বাংলার স্বাধীনভাবে উন্নয়নটা হচ্ছে সে স্বাস্থ্য ক্ষেত্রে বলি সামাজিক ক্ষেত্রে বলি কৃষিক্ষেত্রে বলি বিভিন্ন পরিষেবা বলি এটা বিগত থেকে বিগত সময়ে আমরা কখনোই বাংলাতে দেখি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটাই শিখিয়েছেন আমাদের যে মানুষের পাশে থাক এটাই হচ্ছে সবচেয়ে বড় মন্ত্র সেই বাস্তবিকতা নিয়ে সেই মানসিকতা নিয়ে আমরা কিন্তু এই কাজ কিন্তু বিভিন্ন সময় অভিযোগ ওঠে যে নিশ্চয়জন আছে বা অন্যান্য যে অ্যাম্বুলেন্স পরিষেবা সবাই আছে আছে আর কি করলে বা পাওয়া যায় এক্ষেত্রে এই অ্যাম্বুলেন্স পরিষেবা কতটা কার্যকর হবে দেখুন ওই সবাই তো সোনার চামল তারা কি তো আসে এখন ঘটনা হচ্ছে নিশ্চয় যান গোটা খবরে হয়তো দুটো কি তিনটে আছে সবসময় সব জিনিসটা পাওয়া যায় না আমরা সবসময় মাংস ভাত খেতে পারি না মাছ ভাতও খেতে পারি না কখনো কখনো সবজি ভাত খেতে হয় কখনো কখনো আলু ঠাসা দিয়েও হাত খেতে হয় তাই স্বাভাবিক কারণে এগুলো মানিয়ে নিতে হবে পাঁচ লক্ষ করে মানুষ এক একটা বিধানসভাতে বসবাস করে দুটো বিধানসভায় দশ লক্ষ মানুষ বসবাস করে স্বাভাবিক কারণে কখনোই